আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। কত সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আজকে, ঠিক আছে? এগুলো হবে সব ঈদের ফোর পিস, ঈদের ফোর পিস, ফোর পিসের কালেকশন, হোয়াইট গোল্ডের ভিতরে নতুন ডিজাইন। আজকে কিন্তু অনেকদিন পর হোয়াইট গোল্ড নিয়ে আসলাম, ঠিক আছে? কমপক্ষে পনেরো দিন। আমি কিন্তু প্রতি সপ্তাহে দুই তিনবার দেই, এবার একটু দেরি করে আসলাম, কারণ হোয়াইট গোল্ড তৈরি করার পরে শেষ হয়ে যায়, কি করব, লাইফে দেওয়া যায় না। এটা দেখো, এবার নতুন সব ডিজাইন, নতুন একদম নতুন ডিজাইন, কত সুন্দর ডিজাইন। অনলাইনে সবচেয়ে ভাইরাল যে ডিজাইনগুলো এখন আজকে ওইটাই দেখাবো, সবচেয়ে ভাইরাল। এটা কিন্তু অনেক বড় বড় পেজ বিক্রি করতেছে, দেখে নেন। কাজের ফিনিশিং, কাজের ভিতরে খুব সুন্দর করে পাথর করা আছে। কাজের ফিনিশিং, কাজের ডিজাইন দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, কাজগুলো একদম পিটানো, মানে কাজ যা আছে এটা হাত দিয়ে ধরলেও বোঝা যাবে না, এতটা কাজ। পুরো কামিজটা হবে এই যে এরকম, কামিজের নিচের অংশটা, পুরা কামিজটা অনেক সুন্দর করে কাজ করা। এটা হবে হাতার কাপড়টা, white gold, white gold, white gold, back side সামনে সাইড হবে। অনেক আপুরা বলছিলেন খয়েরি কালার, খয়েরি কালার দেওয়ার জন্যে খয়েরি কালার। এবারে কালারগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। ছেলারে চিক কাজ করা আছে, পুরা ওড়নাটায় দেখেন কাজ করা, সম্পূর্ণ ওড়নায় কিন্তু কাজ করা হবে। ওড়নার সাইডে কাটওয়ার্ক করা, কাজ করা। এটা কিন্তু অনলাইনে সুপার সুপার ভাইরাল ড্রেসটা, ঠিক আছে? এখন অনেক বড় বড় পেছে বিক্রি করা হচ্ছে ষোলোশো পঞ্চাশ, আপনারা পাচ্ছেন এটা। যারা সেট নেবেন, আমি কিন্তু বলে দেই, আমাদের বাটিক থ্রি পিস এবং কি হোয়াইট গোল্ড, এই দুটার সেট নিতে হয়। অন্য ড্রেসগুলো কিন্তু আপনারা দশটা ডিজাইন থেকে দশ পিস নিতে পারেন, যে কোনো ডিজাইন থেকে আপনারা চাইলে মিলাতে পারেন দশ পিস, কিন্তু এখান থেকে আপনাদের সেট নিতে হবে। সেট নিলে একটা ডিসকাউন্ট পাবেন, সেট না নিলে আর একটা ডিসকাউন্ট পাবেন। প্রত্যেকটা হোয়াইট গোল্ড বারোশো টাকা রেঞ্জের, ঠিক আছে? আমাদের এটা মানে এত বারোশো টাকা না হলে হয় না, কিন্তু আজকে আমরা কিন্তু এটা বারোশো টাকারই চিন্তা ভাবনা ছিল, তবে আমরা ছাড় দিয়ে দিচ্ছি, কারণ আমাদের সেট বিক্রি করতে হবে, ঠিক আছে? সেট বিক্রি না করলে আমাদের সমস্যা। তো সেট নিলে পাবেন এগারোশো পঞ্চাশ, ঠিক আছে? আর সেট ভাঙ্গে যদি নেন তবে পাবেন বারোশো পঞ্চাশ, যেরকম ইচ্ছা হয় নেবেন। ছেলরে চিকেন কারি কাজ করা আছে, মানে ছেলরও কাজ আছে, পুরো ওড়নাটা দেখেন কাজ করা, মানে সেম কালারের ভিতরে সেম কালারের সুতা দিয়ে কাজ করা, কালোর ভিতরে কালো সুতা, সাদার ভিতরে সাদা সুতা, এরকম এই ডিজাইনটা হবে, যেটা দাম হবে মাত্র কত?
মাত্র ছেট নিলে এগারোশো পঞ্চাশ, ছেট ভাঙ্গে নিলে বারোশো পঞ্চাশ। এই এটার সাথে এটা কেন, এটার কালার কোথায়? যা করলা ছেট, যদি আপনারা ছেট নেন, এটা কিন্তু দেখেন সেম বডিতে সেম কালার সুতা। এটা এখন যে গোল্ডেন কালার কাপড়টা, গোল্ডেন কালার সুতা, গোল্ডেন কালারের পাথর, ঠিক আছে। এটা খুব মার্কেটে সেল হইতাছে, খুবই মানে মার্কেটে সেল হইতাছে বলতে ডিজাইন তো এগুলো মার্কেটে অ্যাভেলেবল না, ডিজাইনগুলো হলো আমরা বেশিরভাগ দেখি। এটা অনলাইনে বড় বড় পেজে দেওয়া হয়ে গেছে অলরেডি। এই ড্রেসগুলো ষোলোশো পঞ্চাশ টাকা করে বিক্রি করা হইতাছে, ওনারা ষোলোশো পঞ্চাশ না সতেরোশো কত দামে বিক্রি করতেছে এটা, কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র কত দিয়ে, মাত্র পাচ্ছেন এগারোশো পঞ্চাশ। তার ছেট নিলে, ছেট ভাঙ্গে নিলে নিতে হবে আপনাদেরকে বারোশো পঞ্চাশ টাকা। অর্ডার দিয়ে দিবেন, অনেক সুন্দর ড্রেস, অর্ডার দিয়ে দিবেন, মিস করবেন না, ঠিক আছে। এখন ঈদের ভিতরে এই ড্রেসগুলো খুব ভালো দাম বিক্রি করতে পারবেন। আর হোয়াইট গোল্ড নিয়ে আমার কিছু বলার নেই, আমি দেখেছি, ঠিক আছে, কেউ গল্প করে লাভ নেই, আমি দেখেছি কত করে বিক্রি করতে আছে পাইকারি, সর্বনিম্ন পাইকারি চোদ্দোশো পঞ্চাশ পনেরোশো টাকা নিচে বিক্রি করতে আছে না, আমি নিজের চোখে দেখে আসছি। তার ভিতর তো ডিজাইন দিচ্ছি, কোয়ালিটি তো দিচ্ছি। দাম হবে মাত্র কত, মাত্র মাত্র দাম হবে বারোশো পঞ্চাশ। আর আপনারা যদি পুরো সেট নেন দাম পাবেন এগারোশো পঞ্চাশ, একশো টাকা কম। আমাদের এই হোয়াইট গোল্ড নিয়ে এখন আর পোষায় না। এটা দাও, এই কালার ফুলের মানে এটা দাও। ওটা আপনাদের দেওয়া হয়েছে একটা ডিজাইন, এবার দেখাবো আর একটা ডিজাইন। খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন তো হোয়াইট গোল্ড কত করে এটা, অন্য অন্য জায়গায় দেখেন কত করে, আর আমরা দিচ্ছি কত। কাজের ফিনিশিং দেখেন কত সুন্দর, ঠিক আছে। হাতার কাপড়, হাতার কাপড়ে এখানে কাজ করা, মাঝখানে পুরোটাই কাজ করা। ছেলেরা কাপড়ের কাজ আছে, ছেলের আমাদের ব্যাক সাইড সামনের সাইড পুরোটাই কিন্তু হোয়াইট গোল্ডের ভিতরে সেম। এটা কামিজের কাপড়টা, ওড়না সরি ওড়নার সাইড এরকম কাটওয়ার করা আছে, পুরো ওড়না এরকম কাজ করা। দাম হবে মাত্র এগারোশো পঞ্চাশ। যদি সেট নেন, সেট ভেঙে নিলে এগারোশো পঞ্চাশ না বারোশো পঞ্চাশ। এগুলো ড্রেস বারোশো টাকার নিচে দেওয়া কোনোভাবে সম্ভব না। দেখেন না অনেকদিন পর দিলাম, কারণ এটা আমরা যখন তৈরি করি বড় বড় পাটির আইসা পুরা সেট নিয়ে নেয়, মানে পুরা একদম লটটা নিয়ে যায়। একটা লটে দেখা যায় তিনশো চারশো পিস প্রোডাক্ট তৈরি করা হয় একটা ডিজাইন থেকে। অনেক বড় বড় পাটিরা নিয়ে নেয়, তারা পাইকারি নিয়ে বিক্রি করে এগুলো চোদ্দোশো টাকা।
পনেরো দিন পরে মনে হয় দিলাম, দুই সপ্তাহ তিন সপ্তাহ পরে, কারণ তৈরি করে দিয়ে পারছি না। আমাদের হোয়াইটগুলো ইনশাল্লাহ অনেক বিক্রি করছে, আমার কাস্টমাররা প্রচুর বিক্রি করছে। এগারোশো পঞ্চাশ, দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার, দাম মাত্র হবে এগারোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। প্রত্যেকটা ড্রেসে কালার আছে চারটা করে, চারটা মিলিয়ে একটা সেট হবে। ভিডিওটা দেখে আপনি কালারগুলো দেখেন, এবারে কালারগুলো খুব সুন্দর করা হয়েছে, দেখছেন তো কালারগুলো কত সুন্দর। হাতার কাপড় একদম ফ্রি সাইজ হবে, ছেলোয়ারের কাপড়, ছেলোয়ারে প্রত্যেকটা ড্রেসে ছেলোয়ারের কাজ আছে। আমরা এগারোশো পঞ্চাশ দেখাচ্ছি, এরপরে কিন্তু আমরা বারোশো টাকা রেঞ্জেরটাও দেখাই দেবো। পুরোটাই কাজ করা, দাম হবে মাত্র এগারোশো পঞ্চাশ। সবগুলো ড্রেস খুলে খুলে দেখাচ্ছি। অনেক আপুরা বলেছিল খয়েরি কালার আছে নাকি, প্রত্যেকটা ডিজাইন আজকে কিন্তু খয়েরি কালার দেওয়া হয়েছে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনে খয়েরি কালার দেওয়া হয়েছে। এটা এগুটা কিন্তু কালারটা খয়েরি হবে, ছেলোয়ারে কাজ আছে, সবগুলো ডিজাইনে ছেলোয়ারে কাজ আছে। বারোশো টাকার ড্রেসটা দেখেন, আমরা কিন্তু দাম বাড়াই নাই। সবাই এই ড্রেসগুলোর কিন্তু ঈদ আসলে আমার দাম বাড়ানোর কথা ছিল, আমার এখন পোষায় না, এর জন্য আমি কম দিচ্ছি, কিন্তু আমি কিন্তু দাম বাড়াই নাই। ঈদ আসলে দাম বাড়াবেন না, কোনো প্রোডাক্টের দাম বাড়ায় না। চারটা কালার চারটে দেখাই দিচ্ছি। এটা আর একটা ডিজাইন, এটাও অনলাইনে সুপার সুপার ভাইরাল, দেখছেন তো? এটা দেখবেন আপনারা যারা ফেসবুকে আছেন তারা দেখবেন বড় পেজ, বড় পেজে বিক্রি করতেছে, এটা খুব ভালো সেল হইতাছে, খুবই ভালো সেল হয়েছে, ঠিক আছে? দেখে হয়তো অন্তত চিনতে পারতাছেন কি ড্রেস। হাতায় কাজ, ছেলোয়ারে কাপড়, এটার ওড়নাটা খুব সুন্দর। এই যে সাইডে দেখেন ডলার করা, খুবই সুন্দর ওড়নাটা, পুরা ওড়নায় ভরপুর কাজ, পুরা ওড়নায়। এটা সাইড দিয়ে একটা কাপড় আছে, যদি আপনারা চান এই কাপড়টাকে কাটিং করে এরকম করে নেবেন, ঠিক আছে? আর যদি মনে হয় না এটা এরকম হবে, এটা ডিজাইন ডিজাইন রাখবেন। পুরা কামিজে কাজ, ওড়নায় কাজ, সেম কালারের সুতা দিয়ে সেম কালারের বডির ভিতরে কাজ। অনেক কাপড়ে বলছিলেন যে যেই কালারের ড্রেসটা হবে ওই কালারের সুতার কাজ হবে, তাদের জন্য এটা।
এগুলো যদি আমাদের নিজস্ব প্রোডাকশন না হতো অবশ্যই আমরা দিতে পারতাম না, ঠিক আছে? এই ড্রেসগুলো কি হয়েছে আমি বলি, এগুলো সব হলো আপনার কাপড়টাও বাহিরের কান্ট্রির, ডিজাইনগুলো বাহিরের কান্ট্রির হয়। কিছু ডিজাইন আছে আর যেমন অনলাইনে খুব সুপার সুপার ভাইরাল হয়ে যায়, কিছু ডিজাইন আছে ভাইরাল হয় না, এরকম আর কি। খুব সুন্দর পুরা কামিজে কাজ আছে, পাথর করা আছে খুব সুন্দর করে একদম। ওড়নাটা দেখেন, পুরো ওড়নায় কাজ করা। দাম মাত্র হবে কত? মাত্র এটার দাম হবে এগারোশো পঞ্চাশ। যদি সেট নেন, সেট ভেঙে নিলে বারোশো পঞ্চাশ হবে। পুরো সুতা দিয়ে কাজ করা আছে এবং কি পাথর করা আছে, পুরো সুতা দিয়ে কাজ করে পাথর করা। অনেকে বলতে পারেন এই পাথরগুলো কি থাকবে নাকি চলে যাবে। এগুলো হয়তো চলে যাবে না এগুলো, ঠিক আছে। আর এগুলো হয়তো অনেক দেরি হবে, হতে পারে, কারণ এগুলো তো আর ডিজাইন, এগুলো তো আপনাদের কি বলবো, এগুলো তো এত গ্যারান্টি দেওয়া যায় না, তাই না? এই স্টোনের ড্রেস যারা বিক্রি করে, যারা পরেন, তারা তো জানেন যে অনেক দেরি হয়, তো ততদিনে ড্রেস থাকে না। খুব বেশ সুন্দর, পুরো বডিটা, পুরো কামিজটা, পুরো ওড়নাটা সম্পূর্ণ সেম কালারের সুতোর ভিতরে সেম কালারের বডি, ভিতরে সেম কালার সুতা দিয়ে কাজ করা। এই দেখেন এটার ভিতরেও কিন্তু সেম কালারের সুতা দিয়ে সেম কালার বডিতে কাজ করা, একদম নতুন ভাইরাল ডিজাইন, ঠিক আছে? খুব সুন্দর। ছেলেটা দাও, দাম হবে মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ। পুরো সেট নিলে, সেট ভেঙে নিলে বারোশো পঞ্চাশ। ওটা রাখো, ওটা বারোশো টাকাটা পরে দেখাবো, এগারোশো টাকার শেষ করি। হুম, এটা দেখো সাদাটা, অনেক সুন্দর একটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইনটা, পুরা সাদা সুতার ভিতরে সাদা দিয়ে কাজ করা। এটার ভিতরে কিন্তু সুন্দর করে ছিকঞ্জ করা আছে। যারা ছিকঞ্জ পছন্দ করেন না, যারা ভাববেন, আমি বলি এখানে দুইটা ক্যাটাগরি করা হয়েছে, একটার ভিতরে ছিকঞ্জ করা আর একটার ভিতরে স্টো মানে এই পাথর করা। তো যারা মনে করেন আমরা ছিকঞ্জ নিব না, তারা পাথরেরটা নেবেন, যারা ছিকঞ্জ পছন্দ করেন ছিকঞ্জটা নেবেন। এটা কিন্তু ছিকঞ্জ করা আছে, পুরা কামিজে কিন্তু কাজ করে ছিকঞ্জ করা এগুলো সব, ঠিক আছে? হাতার কাপড়, হাতার মাথায় কাজ করা আছে, ছেলরটা কাজ করা, প্রত্যেকটা ছেলর আজকে কাজ করা।
একটা ছেলেরও কাজ ছাড়া নেই। সম্পূর্ণ ওড়নাটা এরকম সাইডে কাজ করে, পুরো ওড়নার ভিতরে কাজ করা আছে। দাম হবে মাত্র কত? এগারোশো পঞ্চাশ। পুরো ছেট নিলে, ছেট ভাঙ্গা নিলে দাম হবে বারোশো পঞ্চাশ। আপনারা কখন স্ক্রিনশট দিবেন আমি বলে দিই, যখন আমি এভাবে ড্রেসটা ধরছি এটা স্ক্রিনশট দিবেন। এভাবে করে স্ক্রিনশটটা দিলে সুবিধা আমাদের জন্য। এভাবে ধরি যখন ড্রেসটা তখন স্ক্রিনশটটা দেওয়ার চেষ্টা করবেন। খুব সুন্দর কিন্তু ড্রেসটা দেখেন, পুরার জামাই কিন্তু এগুলো চিকনসের কাজ করা এবং কি সুতার কাজ করা। দেখো তো মোবাইলের ক্যামেরায় দেখা যায়, বোঝা যায়। দাম হবে মাত্র কত? মাত্র এগারোশো পঞ্চাশ। ছেট ভাঙ্গা নিলে বারোশো পঞ্চাশ। আসলে কি হয়, আমাদের যদি দেখা যায় বিশ টাকা করেও থাকে, ছেট বিক্রি করলে আমাদের জন্য একটা অনেক ভালো, ঠিক আছে? ছেট ভাঙ্গা নিলে দেখা যায় খুবই হয়। দেখেন আপনাদের সুবিধার জন্য আপনাদের পছন্দের কালারগুলো চারটে করে কালার করতে বলছেন, চারটা করে কালারই দেওয়া হয়েছে। এবার কিন্তু পাঁচটা ছয়টা কালার দেওয়া হয় না, কারণ আপনারা বলছেন যে যেই কালারগুলো আপনাদের বেশি চলে সেই কালারগুলো আপনারা বলেছেন, ওই কালারের উপরই কাজটা করানো হয়েছে। এবার দেখেন এটার ভিতরে কিন্তু ওই যে সাদাটার ভিতরে অন্যান্য কালারের ভিতরে কিন্তু ডিজাইনটা ভালো করে দেখা যায় না মোবাইলে, কিন্তু ওটা বাস্তবে কিন্তু অনেক সুন্দর, কিন্তু এটার ভিতরে কিন্তু মোবাইলে ভালো করে বোঝা যাচ্ছে, ঠিক আছে? মানে ক্যামেরায় ভালো করে বোঝা যাচ্ছে, কারণ অনেক কিছু আছে ক্যামেরায় ফোকাস করা যায় না। ওনার মাথায় এরকম কাজ করা, পুরো অন্যায় কাজ আছে। চলো দাও, দাম হবে মাত্র এগারোশো পঞ্চাশ। অনেকগুলো ডিজাইন আছে, আমি দেখাই দিচ্ছি। প্রতিটা কালার দেখেন, প্রতিটা কালার কিন্তু খুবই সুন্দর। পুরো ছেট ছেট নিয়ে নেবেন, যারা দোকানের ব্যবসায়ী আছেন কিংবা যারা বাসা বিক্রি করেন তারা সবাই নিতে পারবেন। পুরো ছেট নিয়ে নেবেন, যে এই দুইটা সেট ভালো লাগলো ওই দুইটা অর্ডার দিলেন, যদি তিনটা সেট ভালো লাগে তিনটা অর্ডার দিবেন, যে কয়টা সেট ভালো লাগবে ওই কয়টা সেটই অর্ডার দিবেন, কোনো অসুবিধা নেই। দাম হবে মাত্র কত? মাত্র এগারোশো পঞ্চাশ। আর ছেট যদি নেন এগারোশো পঞ্চাশ, ছেট ভাঙ্গে নিলে বারোশো পঞ্চাশ। এটা দেখাও, এগুলো সব চিকঞ্জ করা আছে। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আপু ভালো আছি, আপনি কেমন আছেন?
নিচে কি লিখেছে? আপনার হিজাব। এটা কিন্তু দেখো আপু,
অপেক্ষা ছিল।
ও আমার অপেক্ষায় ছিলেন, ধন্যবাদ। এটার ভিতর কালার আছে, কালারগুলো দেখাই দিচ্ছি। আমি প্রতিদিন নয়টার ভিতরে, মানে নয়টার পরই লাইভে আসি, ঠিক আছে? যে কোনো টাইমে আসবো, হয়তো টাইম দিতে পারছি না এখন, দেওয়ার চেষ্টা করব, একটু স্পেস বেশি হোক। মানে কাস্ট আমি লাইভে আসার চেষ্টা করেছিলাম আটটা বাজে, কিন্তু কাস্টমার এসে পড়েছিল। কাস্টমার আসার কারণে তারপরে আমাকে নয়টা বাজে আসতে হয়েছে, কাস্টমার চলে যাওয়ার পরে। নয়টার পরে আমি লাইভে আসবো, তবে দশটার আগেই শেষ করে দেব। এগুলোর ডিজাইন একটা করে দেখাবো, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন। আপনারা যেভাবে নেন ওভাবেই দেওয়া হবে। যদি সেট নিতে চান সেট নেবেন, সেট ভাঙে নিলে সেট ভাঙে নেবেন, কিন্তু দাম একটু বেশি কম আছে। এটার ভেতরে চারটা কালার, আমি কালারগুলো শুধু দেখাই দিচ্ছি। পুরা কামিজে কাজ করা, অন্যায় কাজ করা, গর্জিয়াস কাজ করা, এগারোশো পঞ্চাশ করে হবে। প্রতিটা ড্রেস খুব সুন্দর করে প্যাকেটিং করা আছে। এবার দেখাবো বারোশো টাকা রেঞ্জের ড্রেসগুলো। এটা কি বারোশো না সাড়ে বারোশোটা? কত দাম এটা? এবার দেখো পাকিস্তানি একদম থ্রি ডি ডিজাইন, যেটা পাকিস্তানি থ্রি ডি ডিজাইনটা খুব সুন্দর করে হাতার পুরো হাতায় কাজ আছে, হাতার মাথায় কাজ আছে। এটা দেখো কত সুন্দর ডিজাইনটা, এগুলো সম্পূর্ণ একদম চিকনচে কাজ করা আছে। এবং কি পুরা এস এম এসটা পড়ো তো, নিচেরটা সুন্দর করে পড়ো, পরে আমাকে বলো। হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইন দেখেন। এটাও কিন্তু অনলাইনে সুপার সুপার ভাইরাল, একদম ভাইরাল, ঠিক আছে। আসলে কি হয়, বড় বড় পেজে যখন এই ড্রেসগুলো আমরা দেওয়া হয় তখন আমরা আর ভিডিও দেখাইতে পাই না।
এটা দেখো ওড়নাটা কত গর্জিয়াস করে কাজ করা, পুরো ওড়নায় কাজ, এই যেরকম হবে সম্পূর্ণ ওড়নায় গর্জিয়াস করে কাজ করা। এটা কিন্তু একটা অফার প্রাইজে দেবো, এটা কিন্তু আমাদের তেরোশো টাকা ছাড়ার কথা ছিল, এটা দেবো বারোশো টাকায় যারা সেট নেবেন। আর যারা সেট ভাঙ্গে নেবেন তাদের কিন্তু এটা দিতে হবে কত টাকা, তেরোশো পঞ্চাশ টাকা। অর্ডার দিয়ে দেন, এটা কিন্তু মিস করে না। এত সুন্দর ডিজাইনটা দেখতে থাকেন, শুধু ডিজাইন দেখেন দেখেন দেখে দেখে অর্ডার দেন, ঠিক আছে? এত সুন্দর ডিজাইন, কালারগুলো দেখছেন তো কত সুন্দর কালারগুলো, দেখেন কালারগুলো কত সুন্দর। পুরো ওড়নায় গর্জিয়াস করে কাজ করা আছে, সম্পূর্ণ ওড়নায় কাজ করা। দাম হবে মাত্র কত, মাত্র বারোশো টাকা। পুরা সেট নিতে হবে, চার পিস নিয়ে সেট। আমি বলে দিই, অনেকে জিজ্ঞাসা করেন আমাকে ফোন দিয়ে যে কয় পিসের সেট আপু, চার পিসের সেট। প্রতিটা ডিজাইনের চারটা কালার, চারটা কালারই আপনাদের পছন্দের কালার, সব আপনাদের পছন্দের কালার। আপনারা বারবার বলেছেন এই কালারগুলো আমাদের বেশি সেল হয়, ঠিক সেম কালারের উপরেই আপনাদের ডিজাইন করা হয়েছে। অনেক সুন্দর ওড়নাটা কিন্তু গর্জিয়াস কাজ করা, একদম পুরা ওড়নাটা কাজ করে, এগুলো কিন্তু পুরা কাজ করে সিকোয়েন্স করা আছে। দাম হবে মাত্র বারোশো টাকা। অর্ডার দিয়ে দিবেন, যত পারেন অর্ডার দিয়ে দেন, তাড়াতাড়ি করে অর্ডার দিয়ে দেন। আমার কিন্তু আবার সমস্যা আছে হোয়াইট গোল্ড নিয়ে, সপ্তাহের ভিতর চার দিন দিতে পারলে আর চার দিন কিন্তু দিতে পারি না, এত পরিমাণ সেল হয়। আর একটা ড্রেস তো প্রোডাকশন করারও সময় দিতে হয়, তাই না? একমাত্র মনে হয় আমি ব্যক্তি যে হোয়াইট গোল্ড আপনাদের এত কোয়ালিটিফুল এত ভালো ড্রেস আমি এত কম দামে দিয়েছি। আমার এই হোয়াইট গোল্ড নিয়ে মার্কেটে যাচাই করে দেখেন এগুলো কত করে বিক্রি করে। এটা চোদ্দোশো টাকার নিচে এটা আনতে পারবেন না পাইকারি রেটে। নিজস্ব প্রোডাকশন, এই জন্য কিন্তু আমরা দিতে পারছি এত কম দামে। এটা যদি আমরা কিনে আনতাম কারো কাছ থেকে, কোনো কারখানা থেকে, কোনো দোকান থেকে, আমাদের কি কিনতে হতো চোদ্দোশো টাকা দিয়ে, তাহলে আপনাদেরকে কত করে দিতাম বলেন? তো আপনার প্রত্যেকটা ডিজাইন দেখেছেন, আমি অনেকগুলো ডিজাইন দেখাইছি আজকে। কয়টা ডিজাইন দেখাইছি? ছয় সাতটার উপরে হবে না? সবগুলো ডিজাইন থেকে যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। তো আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকেন। আর আপু আপনি বেশি ভালো থাকেন, কারণ আপনি আমার ভিডিওর অপেক্ষায় থাকেন, আমাকে।